কাম, মোহ, লোভ হলো ষড়রিপুর অংশ। এগুলো জয় করা সহজ ব্যাপার নয়। সামলাতে না পারার জন্যে অনেক সময় বিপদে পড়তে হয় মানুষকে। এমনই একটি অদ্ভুত কিন্তু সত্য ঘটনা তুলে ধরব আপনাদের সামনে, যেখানে এক পথিককে মুখোমুখি হতে হয়েছিল নরপিচাশিনীর। বেশি দূরের নয়, কৃষ্ণনগরের কাছে ন্যাশনাল হাইওয়ের ঘটনা। গল্পরূপ দিয়েছেন শিঞ্জিনী চক্রবর্তী। ২৬-শে জুলাই ঠিক রাত 10টাতে আসছি আমি। এবারে অডিও টক উইথ অমিতের কাহিনী, এ বাড়িতে পুরুষের ঢোকা মানা-Men Are Not Allowed. তাহলে দেখা হচ্ছে শনিবার ঠিক রাত 10টাতে। দেখতে থাকুন, শুনতে থাকুন ওপারের কথা, করুন লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।